ইসলামপন্থী দলগুলোর ভোট এক ছাতার নিচে আনতে প্রায় সাড়ে তিন মাস ধরে একসঙ্গে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ আইএবি। তবে নির্বাচনের ঠিক আগে আসন ভাগাভাগি নিয়ে দুই দলের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত এই সমঝোতা টিকবে কিনা তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। জোটের নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী, জামায়াত নিজের জন্য একশো আশি থেকে একশো পঁচাশিটি আসন রাখতে চায়। বাকি আসনগুলো জোটের শরিকদের মধ্যে বন্টনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই হিসেবে জামায়াতের পর সবচেয়ে বেশি আসন পাওয়ার কথা ইসলামী আন্দোলনের, এরপর জাতীয় নাগরিক পার্টির এনসিপির। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এই প্রস্তাবে সন্তুষ্ট নয়। দলটির দাবি, তাদের আরও বেশি আসন পাওয়া উচিত। বিশেষ করে সদ্য গঠিত এনসিপিকে ত্রিশটি আসন দেওয়ার সিদ্ধান্তে তারা ক্ষুব্ধ। তাদের মতে, এনসিপিকে অযথা অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মৌলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের অবস্থানও ইসলামী আন্দোলনের সঙ্গে মিলে গেছে। শুরুতে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ মোট আটটি দল আসন ভাগাভাগির আলোচনায় ছিল। তবে মনোনয়নপত্র জমার শেষ তারিখের একদিন আগে আটাশ ডিসেম্বর এনসিপি এবং অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি জোটে যোগ দেয়। ওই রাতেই আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির যুক্ত হওয়ার খবর আসে। এতে জোটের শরিক দলের সংখ্যা বেড়ে দাঁড়ায় এগারোটিতে। ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিসের শীর্ষ নেতারা জানান, এনসিপি, এলডিপি ও এবি পার্টিকে জোটে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে তাদের মতামত যথাযথভাবে গুরুত্ব পায়নি। তাদের অভিযোগ, জামায়াতের একতরফা সিদ্ধান্ত গ্রহণই বর্তমান অসন্তোষের মূল কারণ। তবে উত্তেজনার মধ্যেও ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম মনে করেন, এগারো দল নিয়ে আসন ভাগাভাগি ঘিরে যে সংকট তৈরি হয়েছে তা সমাধানযোগ্য। The daily স্টারকে তিনি বলেন, জোট গঠনের জন্য আন্তরিকতা দরকার, পারস্পরিক সম্মান ও সদিচ্ছা থাকতে হবে, একসঙ্গে এগিয়ে যাওয়ার মানসিকতা থাকতে হবে। কেউ যদি মনে করে আমি খুব বড়, তুমি খুব ছোট, তাহলে একসঙ্গে পথ চলা সম্ভব নয়। জামায়াতকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, দলগুলোর মধ্যে সমতা থাকতে হবে, সব সিদ্ধান্ত আলোচনা করে নিতে হবে, তাহলে কেউ প্রশ্ন তুলবে না, কেউ বিভ্রান্তও হবে না। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালাল উদ্দিন আহমদও একই সুরে বলেন, আমি একে সংকট মনে করি না। আসন ভাগাভাগি হলে প্রত্যেক দলকে তাদের অবস্থান অনুযায়ী ন্যায্য অংশ পেতে হবে, তাহলে কোনো সংকট বা জটিলতা থাকবে না। অন্যদিকে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, এখানে কোনো সংকট নেই। বিভিন্ন দল ভিন্ন সময়ে জোটে যোগ দেওয়ায় প্রক্রিয়াটি একটু সময় নিচ্ছে।
প্রতিশ্রুত আসন। দলীয় সূত্রে জানা গেছে, আটাশ ডিসেম্বর এগারো শরিক দলের মধ্যে সর্বশেষ দফার আলোচনা হয়। ওই দিন জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান জানান, এনসিপি ও এলডিপি একযোগে আন্দোলনের অংশ হিসেবে জোটে যুক্ত হয়েছে। পরে এবি পার্টির যুক্ত হওয়ার খবর আসে। সূত্র অনুযায়ী সর্বশেষ প্রস্তাবে জামায়াত ইসলামী আন্দোলনকে চল্লিশটি, এনসিপিকে ত্রিশটি, বাংলাদেশ খেলাফত মজলিসকে এগারোটি, খেলাফত মজলিসকে তিনটি, এবি পার্টিকে তিনটি, এলডিপিকে দুটি, জাতীয় গণতান্ত্রিক পার্টিকে তিনটি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে দুটি আসন দেওয়ার কথা বলেছে। তবে চূড়ান্ত সমঝোতা না হওয়ায় উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র জমার শেষ দিনে জামায়াত দুশো ছিয়াত্তরটি আসনে প্রার্থী দেয়। ইসলামী আন্দোলন প্রার্থী দেয় দুশো আটষট্টিটি আসনে, এনসিপি চুয়াল্লিশটি, এবি পার্টি তেপ্পান্নটি, বাংলাদেশ খেলাফত মজলিস চুরানব্বইটি ও খেলাফত মজলিস আটষট্টিটি আসনে মনোনয়ন জমা দেয়। নির্বাচন কমিশনের তথ্য ও জামায়াত ইসলামী আন্দোলন সূত্রে জানা গেছে, যে আসনগুলো ইসলামী আন্দোলনের জন্য ছেড়ে দেওয়ার কথা, সেখানেও বাড়িপাল্লা প্রতীকে জামায়াত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন। একইভাবে হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলনের প্রার্থীরাও জামায়াতের জন্য নির্ধারিত আসনগুলোতে মনোনয়ন দিয়েছেন। জামায়াত যে চব্বিশটি আসনে প্রার্থী দেয়নি, তার বেশিরভাগ নাকি এনসিপির জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়া জামায়াত ঢাকা তেরো আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক এবং কিশোরগঞ্জ ছয় আসনে দলটির যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিনের জন্য প্রার্থী প্রত্যাহার করেছে। অন্যদিকে ইসলামী আন্দোলনও যেসব আসন তাদের জন্য বরাদ্দ ছিল, সেখানে প্রার্থী রেখেছে। চরমোনাই পীরের ভাই ও দলের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম বরিশাল পাঁচ এবং বরিশাল ছয় আসনে মনোনয়ন দিয়েছেন, যেখানে জামায়াতের প্রার্থীরাও আছেন। এছাড়া বরিশাল চার থেকে সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের এবং ঢাকা চার থেকে মোসাদ্দেক বিল্লাহ আল মাদানিও মনোনয়ন জমা দিয়েছেন। এই তিনটির মধ্যে দুটি আসন জামায়াত ছেড়ে দেওয়ার কথা থাকলেও তারা সবগুলোতে প্রার্থী দিয়েছেন। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমদ প্রতিদ্বন্দ্বিতা করছেন খুলনা চার আসনে। সমঝোতার অগ্রগতি। দলীয় সূত্রে জানা যায়, শুরুতে ইসলামী আন্দোলন একশো পঞ্চাশটি আসন দাবি করেছিল, পরে তা কমিয়ে একশো কুড়িতে আনা হয়। বর্তমানে দলটি সত্তরটির বেশি আসন চাইছে এবং মাত্র চল্লিশটি আসনে রাজি নয়। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম বলেন, আসন নিয়ে সমঝোতা অসম্ভব নয়। উভয় পক্ষের সদিচ্ছা থাকলে, যদি সবাই সত্যিই ইসলামকে ক্ষমতায় আনতে চায় এবং কেউ এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন না দেখে, তাহলে এটি কোনো সমস্যাই নয়। সমঝোতা কবে চূড়ান্ত হতে পারে এই প্রশ্নে জামায়াতের এহসানুল মাহবুব জুবায়ের বলেন, রবিবার মনোনয়ন যাচাইয়ের শেষ দিন। আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই সমঝোতা চূড়ান্ত করে ঘোষণা দিতে পারব। একই আশাবাদ প্রকাশ করে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালালউদ্দিন আহমদও বলেন, আমরা একটি জোট, জনগণের প্রত্যাশাও অনেক বেশি। জোট অটুট রাখতে প্রয়োজনে ছাড় দিতে আমরা প্রস্তুত।
ফাইজুল করিম বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এখনও জোট ভাঙেনি, কেউ বহিষ্কৃত হয়নি, কেউ বেরিয়েও যায়নি। আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। কিন্তু যদি কেউ মনে করে একাই ক্ষমতায় যাবে, তাহলে সামনে এগোনো সম্ভব হবে না।